রোমানিয়া নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অনেকে বলতেছেন যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে যাচ্ছে, ভিসা পাচ্ছি না, এখন ইন্ডিয়াতে যাওয়া যাচ্ছে না, ইন্ডিয়া ভিসা পাওয়া যাচ্ছে না, এখন আমরা কি করব? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার অনেকদিন পর চলে আসলাম এবং আমি একটু শারীরিকভাবে একটু অসুস্থ, একটু ঠান্ডা লেগেছে। যাই হোক, তারপর ভাবলাম যে আপনাদেরকে ইম্পর্টেন্ট আপডেট আপনাদেরকে দেই। অনেকেই বলতে চাচ্ছেন যে ভাই রোমানিয়ার একটা আপডেট দেন, বা এখন রোমানিয়ার কী সিচুয়েশন, আমরা রোমানিয়াতে যারা অ্যাপয়েন্টমেন্ট যারা পেয়েছি এম্বাসি ফেস করবো, কিন্তু আমরা ভিসা পাচ্ছি না, ইন্ডিয়ার ভিসা সেন্টার এখন অফ আছে, আমরা কীভাবে যাব, বা আমাদের কি পুনরায় রিশিডিউল করা যাবে কিনা, বা আমরা ভিসা পাবো কিনা, ভিসা রেশিও এখন কেমন আছে, কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট চলতেছে। যাই হোক, আনুষঙ্গিক এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যেহেতু আমি একটা অসুস্থ শরীর নিয়ে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি, আপলোড করতেছি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দুই চার পাঁচ মিনিট সময় দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন অনেকে জানতে পারবে, অনেকে বুঝতে পারবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নেই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা এখন রোমানিয়ার যারা এম্বাসি ফেস করবেন, দেখা গেছে যাদের ভিসা হয়ে গেছে, ফ্লাই কিন্তু বন্ধ না। আপনি দেখা গেছে যদি বেরামপোল দিয়ে যদি না যেতে পারেন, সেক্ষেত্রে আপনি বিমান দিয়ে যান, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ইন্ডিয়া এয়ারপোর্টে আপনি যান, দিল্লিতে যান, আপনার বিমান তো চলতেছে, বর্ডার তো খোলা আছে, যাদের ভিসা আছে তারা তো যেতে পারবেন। আপনার ফ্লাই বা ইন্ডিয়াতে যা প্রবেশ করা তো নিষেধ না বাংলাদেশ বাংলাদেশিদের জন্য। যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন, যাদের ইন্ডিয়ার ভিসা রেডি আছে, তারা অবশ্যই ইন্ডিয়াতে যেতে পারবেন। আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করবেন না, অবশ্যই আপনারা এম্বাসি ফেস করতে পারবেন। যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। কিন্তু যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন, কিন্তু আমরা এতদিন ধরে যে আপনাদের কাছে ভিডিও আপলোড দিচ্ছি, বলতেছি ভাই ভিসা করেন, ইন্ডিয়া ভিসা পোস্টিংটা কিন্তু অনেক হার্ড হয়ে গেছে, এখন ইন্ডিয়া ভিসা দ্রুত পাওয়া যাচ্ছে না, অনেক অনেক হার্ড। সেক্ষেত্রে যারা রোমানিয়ার এম্বাসি ফেস করবেন, যেহেতু আপনাদেরকে ইন্ডিয়াতে যেতেই হবে, অনেকে বলে যে ইন্ডিয়াতে যাওয়া লাগবে না, আমরা বাংলাদেশে বসে করাই দিব। আমরা কিন্তু অনেক বলছি যে ভাই ইন্ডিয়াতে যেতে হবে, যেহেতু এখন এম্বাসি ফেস করতে হচ্ছে। আমরা কিন্তু বলছিলাম যে আপনি অবশ্যই অবশ্যই আরও ইন্ডিয়ার ভিসা আগে করে রাখেন। এখন পরিস্থিতি খারাপ, আপনারা সবাই জানেন। এখন যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসে, যদি আপনি ভিসা হাতে না পান বা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, যদি আপনি পাসপোর্ট ডেলিভারি না পান, সেক্ষেত্রে কিছু করার নেই ভাই। এখন যদি বাংলাদেশে যদি আপনার ইন্ডিয়ার যে এম্বাসি যদি সেটা যদি বন্ধ থাকে, যদি আপনি ভিসা ডেলিভারি পান না পান, সেক্ষেত্রে কিছু করার নাই। কারণ আপনি ভিসা যদি আপনার হাতে পান, পাসপোর্ট যদি আপনার হাতে থাকে, সেক্ষেত্রে আপনি হয়তো বিমান দিয়ে হোক বা আপনি অন্য দেশ থেকে হোক বা দেখা গেছে ম্যানাপল দিয়ে হোক বা অন্য অন্য যে যে থেকে আপনি যান না কেন যেতে পারবেন। কিন্তু আগে তো পাসপোর্ট এবং ভিসা আপনার হাতে থাকতে হবে। আর ভিসা সেন্টার যদি বন্ধ থাকে সেক্ষেত্রে কোনো কিছু করার নেই, এটা আপনাদের সম্পূর্ণ ব্যর্থতা এবং ভাগ্য খারাপ। কারণ আমরা আগেই বলছি যে ভাই ইন্ডিয়া ভিসাটা করে রাখুন, ইন্ডিয়া ভিসা কিন্তু পাওয়াটা খুব এখন সোনার হরিণের মতো। এখন রোমানিয়ার ভিসা পাওয়ার থেকে কিন্তু ইন্ডিয়ার ভিসা পাওয়াটা খুবই হার্ড এবং খুবই অনেক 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 হার্ড। সহজ এখন ইন্ডিয়া ভিসা পাওয়া যায় না, আগে অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়, অনেক সময় এখানে চলে যায়, তারপর আপনি সব কিছু জমা করবেন, তারপর আবার ভিসা পাবেন না, আবার নতুন করে আবার সব নতুন করে প্রসেসিং করতে হয়।
অনেক প্যারা এখন ইন্ডিয়া ভিসাটা করা। আর যারা দেখা গেছে যে এম্বাসি ফেস করবেন নিউ দিল্লি থেকে রোমানিয়ার, এখন ইন্ডিয়া ভিসা করে না, যদি এম্বাসি খুলে সাথে সাথে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করে দিবেন, ইন্ডিয়ার ভিসার জন্য ওয়েট করবেন না। যত তাড়াতাড়ি আপনি ভিসা পাবেন সেটা আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে এবং আপনার জন্য মঙ্গল। যারা বলছে যে বাংলাদেশে বসে ভিসা পাবেন সেটা সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ বানাট। বাংলাদেশে আর বসে রোমানিয়া ভিসা পাওয়াটা কোনো মতে সম্ভব না। এখনও অনেকে প্রশ্ন করেন যে এখন কি আন্ডার টেবিল বিষয় রোমানিয়া? না, এখনও রোমানিয়ার ভিসা আন্ডার টেবিল হচ্ছে না। আপনি যত বড় ভালো কোম্পানি পারমিট পেয়ে থাকেন আপনারা অবশ্যই অবশ্যই আর নিউ দিল্লিতে গিয়ে আপনার রোমানিয়ার এম্বাসি ফেস করতে হবে। তারপর ভাগ্য ভালো থাকলে আপনি ভিসা পাবেন, ভাগ্য না ভালো থাকলে ভিসা পাবেন না। আর সময় মোটামুটি আপনারা তিরিশ দিন এক মাস ধরে রাখতে হবে যে ফাইল পাসপোর্ট জমা দেওয়ার পর আপনার এতদিন ওয়েট করতে হবে। এবং যারা দেখা গেছে যে নিউ দিল্লিতে ফাইল এবং পাসপোর্ট জমা দেওয়ার পরে যদি দ্রুত আপনারা পাসপোর্ট পেয়ে যান, সেটা সম্পূর্ণ আপনারা এটাই আপনার জন্য গুড লাক। ভিসা পেয়ে গেলেন, দ্রুত পাসপোর্ট পেয়ে গেলেন, সময় কম লাগলো। বিষয়টা হয়তো তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। এবং অনেকে প্রশ্ন করতেছেন যে এখন রোমানিয়ার ভিসা রেশিওটা কেমন। আমি বলবো যে ভাই দেখেন, আমি এটা অনেকেই বলবে রোমানিয়ার ভিসা রেশিও এখন বর্তমানে অনেক বাজে, একবারই বাজে অবস্থা। ভিসা রেশিও খুবই ভালো না, অনেক খারাপ, পার্সেন্টেজ অনেক কমে, অনেক কম, এখন ভিসা পাওয়াই যাচ্ছে না, এখন খুব কম। যারা যাদের দেখা গেছে একটু বয়স একটু বেশি, আগে পরে বিদেশ করে আসছে, ভালো কোম্পানি, তারা একটু ভিসা পাচ্ছে। এক এজেন্সির মাধ্যমে দেখা গেছে বিশ জন জমা করছে, দুইজন তিনজন ভিসা পাচ্ছে, আর দশ পনেরো জনই ভিসা পাচ্ছে না এখন। আর এখন কিন্তু আপনারা জানেন যে রোমানিয়ার ভিসা পরিস্থিতি খারাপ হওয়ার কারণে কিন্তু ম্যাক্সিমাম লোক এখন সার্বিয়া, আপনার বেলারুশ, বুলগেরিয়া এগুলোতে কিন্তু এখন সবাই কিন্তু কনভার্ট করতেছে। এর জন্য আমি বলবো যারা দেখেছে এখন রোমানিয়ার জন্য নতুন করে ফাইল জমা করতে চাচ্ছেন, অনেক এজেন্সি বলবো এক বছর ভিতরে না পাঠিয়ে দেবো। আমি বলবো যে এখন আপনারা দিয়ে না আপাতত, এখন ভিসা প্রসেসিং খুবই হার্ড। দেখা গেছে আপনি দ্রুত পারমিট পেয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, কিন্তু আপনি ভিসা কিন্তু পাবেন না। আর না পেলে কিন্তু আপনার দেখা গেছে এক দেড় বছর সময় নষ্ট হয়ে যাবে। এখন যারা নতুন রোমানিয়ার জন্য ফাইল জমা করবেন সেটা কোনো মতে ভালো হবে না, এবং ভিসা রেশিও খুবই খারাপ, এবং ভিসাটা এখন সম্পূর্ণ আপনার ভাগ্য উপরে ডিপেন্ড করতেছে ভিসা পাবেন কি পাবেন না, এবং আন্ডার টেবিল এখন ভিসা হচ্ছে না। কিন্তু এখনও রোমানিয়ার ভ্যাকেন্সি অনেক এজেন্সির কাছে আছে। বিষয়টা হয়তো ক্লিয়ার যে আমি কী বলতে চেয়েছি। এবং অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই বুলগেরিয়াতে নাকি এখন দ্রুত যাওয়া যাচ্ছে। হ্যাঁ, বুলগেরিয়াতে এখন দ্রুত যাওয়া যাচ্ছে, সেটা আমি না, আপনারা আরও এজেন্সির কাছে কথা বলে দেখবেন বুলগেরিয়া এবং বেলারুশ এই দুইটা দেশে এখন ভিসা প্রসেসিং খুব দ্রুত হচ্ছে, এবং বিশেষ করে সার্বিয়া, এই তিনটা দেশে যদি আপনারা যদি ভালো এজেন্সির কাছে যদি দিয়ে থাকেন, যদি পরিচিত কোনো এজেন্সির কাছে দিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো যে অনেক ভালো হবে। কারণ আমি বলবো যে আমার ভিডিও দেখে বা অন্য কারো ভিডিও দেখে আপনি অমুক এজেন্সি তমুক এজেন্সি দেন, এটা আপনার জন্য ভালো তা না। কিন্তু আপনি একটা অপরিচিত লোক, আপনি না জেনে না বুঝে একটা হুট করে একটা লোকের কাছে টাকা দিয়ে পাসপোর্ট দিয়ে জমা দিলেন, বছর পর বছর ঘুরলেন, তখন আপনার এই টাকা দায়ভার কে নেবে বলেন? এর জন্য বলবো যখনই যার কাছে আপনার ফাইল জমা করবেন অবশ্যই অবশ্যই আপনি নিজেদের পরিচিত আপনার আয়ত্তের ভিতরে আছে কিনা তখনই আপনি তার কাছে ফাইল এবং পাসপোর্ট জমা করবেন। বিষয়টা ক্লিয়ার। আমি বলতেছি না যে আপনারা আমার কাছে পাসপোর্ট জমা করেন আমি আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো। আমি কিন্তু আপনাদের পাসপোর্ট জমা নেই না এবং আমি আপনাদেরকে লোক পাঠাই না। আর আমি নিলেও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো না যে আমার কাছে আপনারা জমা দেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো।
কারণ আমার এত লোভ লালসা নেই, বিষয়টা ক্লিয়ার। এবং আমি আপনাদেরকে যে আপডেটগুলো দিচ্ছি, আমি বলবো না যে ভাই আমাকে আপনারা টাকা পাঠান, আমার অ্যাকাউন্ট নাম্বার বিকাশ নাম্বার টাকা পাঠান। আমি কিন্তু বিকাশ নাম্বারে অ্যাকাউন্টে কারো কাছ থেকে কোনো টাকা নেই না। এবং আমাদের আইডি খুলে বা আমাদের নাম্বার দিয়ে যদি কোনো ব্যক্তি যদি আপনার কাছে টাকা আছে, আপনারা কোনোভাবেই লেনদেন করবেন না, কোনো টাকা পাঠাবেন না। বিষয়টা ক্লিয়ার। আমি কারো থেকে টাকা নেই না, আমি টাকা খেয়ে কোনো কাজ করি না এবং আমি কোনো কাজ এমনিও করে দিই না, টাকা খেয়েও করে দিই না। বিষয়টা ক্লিয়ার। আমাদের নাম খুলে যদি কোনো টাকা আছে আপনারা লেনদেন করবেন না, স্পষ্ট। যদি আপনাদের কোনো ইনফরমেশন লাগে, কোনো আপডেট যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। যেটা ভালো বা রিয়েল সেটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপডেটটা দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং অনেকে আমরা আপনারা দেখেছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আছেন, আপনারা প্রতিনিয়ত রানিং আপডেটগুলো পাচ্ছেন। কিন্তু বলবো আপনারা যার কাছে টাকা পয়সা লেনদেন করবেন অবশ্যই জেনে বুঝে লেনদেন করবেন। এখন কিন্তু ভিসা পাওয়াটা খুবই ভাগ্য এবং সময় অনেকের চলে যাচ্ছে, তারপর ভিসা পাচ্ছে না, অনেক সময় নষ্ট হচ্ছে, টাকা চলে যাচ্ছে, অনেকে প্রতারিত হচ্ছে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে একটু আপনার জেনে বুঝে যাচাই বাছাই করে আর লেনদেন করবেন এবং ফাইল জমা করবেন। তাহলে আজকে পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।